এই যে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে হলো 7 পিসের সেটটাই হলো 700 টাকা।
টোটাল
700 টাকা, খুবই নাইস একটা কালেকশন। এগুলো হলো সিরামিক আইটেম, সিরামিকে খুবই চমৎকার, কিন্তু এগুলো 6 পিস নিতে পারেন, 12 পিস নিতে পারেন, অথবা আপনার সার্ভিং ডিশ আপনারা দেখতে পাচ্ছেন।
চাইলে কিন্তু এছাড়াও বিভিন্ন
ট্রাভেলে গেলে পান লাগে, যেখানে যান সেখানে পান লাগে, পানের বাটা লাগে, পানের বাটা বড় হয় যেটা বাসায় থাকে, বাসা থেকে নিতে পারেন না, তাদের জন্য আজকে সালাদ, আপনার চাটনি, ভর্তা সব কিছু সার্ভ করতে পারবেন।
টিকিয়া কাবাব।
একটা 5 পিসের একটা সেট, 5 পিসের সেট অনেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় গৃহিণীদের পছন্দের এবং কিচেনের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টিপট কালেকশন। তো এই টিপট কালেকশনটার প্রাইস কেমন হবে আপনারা বলতে পারেন? টিপট কালেকশনটির প্রাইস, এটার প্রাইস মাত্র, আমি প্রথমে একটু দেখিয়ে দিই, আমি প্রাইসটি বলছি, আমি প্রথমে দেখিয়ে দিই আপনাদের কালেকশনটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অনেকে কিন্তু বাসা বাড়িতে অতিথি আপ্যায়নে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ব্যবহার করতে পছন্দ করে, ভালোবাসে সিরামিক আইটেমগুলো। তো এটা প্রাইস পড়বে হলো মাত্র 700 টাকা। তো ভিউয়ার্স অবাক হচ্ছেন, শুধু 700 টাকা কিন্তু এটা না। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন 6টি পিস এবং 6টি কাপ, টোটাল 7 পিস 700 টাকা। টোটাল 7 পিসের সেটটাই হলো 700 টাকা। তো সিরামিকের পাশাপাশি যারা কাঁচেরগুলো খুঁজছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাইরে নিতে গেলে 250 থেকে 300 টাকা প্রাইস কিন্তু আপনার পড়ে যায়। তো এটার প্রাইস পড়তেছে মাত্র 150 টাকা। 150 টাকা হলে কিন্তু এই ধরনের চমৎকার একটি কালেকশন, একটি সেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন মাত্র 150 টাকা। তো সার্ভিং ডিশ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ, এটাও পড়বে হলো 250 টাকা। তো ছোটো বড় সব ধরনের সাইজ আছে, আপনারা বড়োটা চাইলে বড়োটা নিতে পারেন। এখানে ছোটো বড় সব ধরনের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস পড়বে হলো 150 টাকা। এগুলো হলো হোয়াইট কালার আছে, রেড কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বড় সাইজ, এটা হলো 350 টাকা। এটা দেখতে পাচ্ছেন এগুলো হলো সিরামিক আইটেম, সিরামিকে খুবই চমৎকার প্রিন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও পাচ্ছেন আপনার মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। এই যে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে হলো 300 টাকা, এটা প্রাইস পড়বে হলো 300 টাকা। আপনার এগুলো হলো মার্বেল, খুবই চমৎকার। এগুলো কিন্তু ওভেন প্রুফ, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 400 টাকা, খুবই নাইস একটা কালেকশন। এটা সাধারণত পুডিং বাটি বলা হয় এটাকে, যে অনেকে কিন্তু এই যে পুডিং যে বাটি ব্যবহার করে বিভিন্ন স্টেনলেস স্টিলের ব্যবহার করে, তো আপনারা চাইলে কিন্তু সিরামিকগুলো ব্যবহার করেন এবং ওভেন প্রুফ, এগুলো ওভেন প্রুফ। এটার প্রাইস পড়বে হলো 400 টাকা, 400 টাকা। খুবই নাইস একটা কালেকশন ভিউয়ার্স। তো এখানে কিন্তু আরও অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আমি দেখিয়ে দিই এক নজরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন, ভিডিওটির সাথে থাকবেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পাবেন। তারা বেকিং আইটেম, সব ধরনের বেকিং আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। লাভ শেপ থেকে স্কোয়ার শেপ, রাউন্ড শেপ, সব ধরনের বেকিং আইটেম, নন স্টিক এবং নর্মাল সব ধরনের বেকিং আইটেমগুলো 150 টাকা থেকে শুরু করে 250 পর্যন্ত। এবং আমি চমৎকার একটা জগ কালেকশন দেখাই, এগুলো প্রাইস পড়বে হলো 370 টাকা। কয়েকটা ডিজাইন হয়, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কয়েকটা প্রিন্ট কিন্তু হয়।
এছাড়াও আরেকটা চমৎকার কালেকশন আপনাদের দেখিয়ে দিই আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার 5 পিসের একটা সেট, 5 পিসের সেট। অনেকে কিন্তু সেট পছন্দ করেন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এখানে 5টি সাইজের 5 পিসের সেট। তো এটা প্রাইস পড়বে হলো 500 টাকা। এইগুলো কিন্তু ওভেন প্রুফ, আপনারা চাইলে কিন্তু ওভেনে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনারা মশলাদানি হিসেবে ব্যবহার করতে পারেন। মশলা কিন্তু সুন্দর বাটা মশলা রেখে আপনারা ফ্রিজিং করতে পারেন। এটা প্রাইস পড়বে হলো 5 পিসের সেট 500 টাকা। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গ্লাসের ওয়েল জার এবং খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটা, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনারা ঢেলে নিতে পারবেন। তো এটা বিভিন্ন কালার হয়, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারফুল যারা নিতে চান কালারফুল নিতে পারেন, আবার যারা সিম্পলের মধ্যে চান এটা নিয়ে নিতে পারেন। এটা হলো 500 ml, capacity হলো 500 ml, price একদম রিজনেবল, মাত্র 100 টাকা। তো এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন আপনারা বিভিন্ন ধরনের মিল্ক প্যান, ফ্রাই প্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কড়াই, আপনারা পাতিল, ইভেন আপনারা মগ কালেকশন এগুলো পেয়ে যাবেন 1 থেকে 150 টাকার মধ্যে। এবং সবচেয়ে আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিই, বিশেষ করে যারা ওক প্যানগুলো খুঁজছেন যেসব মা বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেনলেস স্টিল সম্পূর্ণ লিড সহ চমৎকার একটি কালেকশন। তো এই ওক প্যানগুলোতে সাধারণত রোস্ট করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা নর্মালি কিন্তু রোস্ট করতে পারবেন, পোলাও করতে পারবেন। খুবই চমৎকার কালেকশন, সম্পূর্ণ stainless steel, 100% food grade stainless. এটা সাইজ হলো 18, এটা সাইজ হলো 18, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে খুবই চমৎকার হ্যান্ডেল দেয়া এবং উপরে আপনার লিডের মধ্যে নোব দেওয়া, যাতে করে আপনাদের গরমে যে তাপটা যেন হাতে না লাগে। তো এটা প্রাইস পড়বে হলো 750 টাকা, এটা প্রাইস পড়বে হলো 750 টাকা। এছাড়াও আরেকটি চমৎকার একটা প্রোডাক্ট আমি দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন পুডিং বাটি, এটাও পুডিং বাটি, এটার প্রাইস পড়বে হলো 200 টাকা, 200 টাকা। আপনার সাইজ দেখতে পাচ্ছেন। এবং বড়টার প্রাইস পড়বে হলো 250 টাকা। এটা ছোটো সাইজ 200 টাকা এবং বড় সাইজটা পড়বে হলো 250 টাকা। তো আপনারা চাইলে কিন্তু এগুলো 6 পিস নিতে পারেন, 12 পিস নিতে পারেন, অথবা আপনারা যদি মনে হয় যে একটি সেট নেবেন, একটি সেটও নিতে পারেন। এগুলো একটি সেট নিতে গেলে পড়বে হলো 100 টাকা। আপনারা 6 পিস 12 পিস নিতে গেলে আপনাদের পড়বে, 6 পিস নিতে গেলে 600, 12 পিস নিতে গেলে 12 পিস 1200। এছাড়াও ছোটো বড়ো বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু টিকিয়া কাবাব, সালাদ, আপনার চাটনি, ভর্তা সব কিছু সার্ভ করতে পারবেন 100 টাকায়, মাত্র 100 টাকায়। আপনারা যদি বোল চান, আপনারা দেখতে পাচ্ছেন ডিপ বোলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায়। এছাড়াও ডেজার্ট প্লেট এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। এছাড়াও যদি অতিরিক্ত ডিপ চান, যে বেশি ডিপ দরকার আপনার কারি বোল হিসেবে ব্যবহার করার জন্য, এগুলোর প্রাইস পড়বে হলো 250 টাকা, 250 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু ছোটোর মধ্যে, এটার উপর প্রাইস পড়বে হলো 150 টাকা। এবং আপনারা যে সিরামিকের মগ কালেকশন, সিরামিকের মগ কালেকশন আমি আরও দেখিয়ে দেবো, যেগুলো মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটাও পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। এছাড়াও কিছু রাইস প্লেট আছে, আপনারা দেখেন এই যে রাইস প্লেট ডিপের মধ্যে, অনেকে কিন্তু ওই যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার জন্য এটা কিন্তু অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে, এটা প্রাইস পড়বে হলো 150 টাকা। এইটার আবার আরেকটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই যে এটা একটু বড়, এটা বিগ সাইজ, এটা হচ্ছে বড়, তো এটা প্রাইস পড়বে হলো 200 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন সিরামিকের প্লেট রিজনেবল প্রাইসে মাত্র 100 টাকা, 150 টাকা। 150 টাকা হলে কিন্তু আপনারা এই সিরামিকের ডিনার প্লেটগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কালারও অসংখ্য, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে এবং বড় বড় বিগ বিগ সাইজের বোর্ড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত স্যুপ বাটি হিসেবে ব্যবহার করে, খুবই চমৎকার, 200 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরও আছে, এগুলো হলো 300 টাকা। তো দাদিরা নানিরা যারা পানখোর আছেন, পানখোর দিনে মনে করেন 20-25টা পান লাগে, ট্রাভেলে গেলে পান লাগে, যেখানে যান সেখানে পান লাগে, পানের বাটা লাগে, পানের বাটা বড় হয় যেটা বাসায় থাকে বাসা থেকে নিতে পারে না, তাদের জন্য আজকের এই পানের বাটা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পানদানি, আপনার পান সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এখানে কিন্তু এক্সট্রাভাবে সুপারি নেবেন, জর্দা নেবেন, যার যেটা তাম্বাকু মাম্বাকু সব নিয়ে নেবেন। এখানে পানের বোটা নেবেন এবং চমৎকারভাবে কিন্তু এখানে পানগুলো সাজিয়ে রাখতে পারবেন। খুবই চমৎকার। নানি দাদি খালারা নানুরা দাদুরা যারা পান খাও তারা দ্রুত কিন্তু পারচেস করবা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা প্রাইস পড়বে মাত্র 250 টাকা। তা এক কথায় ভিউয়ার্স, এখানে আপনারা ইউনিক যেসব আইটেম, সব ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া হাউস হোল্ডের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, অ্যাড্রেসটি হলো মরিয়ম কালেকশন, মরিয়ম কালেকশন, দোকান number 148, Dhaka new market, new super market, Dhaka. এছাড়াও ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। যারা আশেপাশে আছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।